বিধ্বংসী আগুনে পুড়ে ভস্মীভূত হল ব্যারাকপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত অতীন্দ্র মাল্টিপ্লেক্সে অন্তর্গত রেস্তোরাঁ। সূত্রের খবর, এদিন বিকেলে আচমকা অতীন্দ্র সিনেমা হলের পাশে থাকা ক্যাফেতে আগুন লাগে। সেটা চোখের নিমেষে দ্বিতীয় তলায় পার্শ্ববর্তী রেস্তোরাঁতে ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালালেও ভস্মীভূত হয়ে যায় পুরো রেস্তোরাঁ। ঘটনার জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় ব্যারাকপুর ঘোষপাড়া রোডে। তবে এই ঘটনায় আতঙ্কের সৃষ্টি হলেও হতাহতের কোনো খবর নেই। সেই সময় অতীন্দ্র সিনেমা হলে প্রচুর দর্শক সিনেমা দেখছিলেন। তাদের নিরাপদে বের করে সিনেমা হল কর্তৃপক্ষ, স্থানীয়রা। আগুন নেভানোর কাজে হাত লাগান রাস্তার পথ চলতি মানুষ এবং টোটো চালকরা।
কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি ভয়াবহ ছিল, বাট এখন টোটালটাই নিয়ন্ত্রণে এসছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, মানে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আছে। ইঞ্জিন তো যখন যেটা লেগেছে, ফার্স্ট চারটে এসলো, পরে দুটো এসলো, তারপরে আবার সে জল ভরতে গেছে। ওটা নিয়ে ইঞ্জিন, ওটা নিয়ে ফায়ার ব্রিগেডের কোনো ডিফল্টার নেই। ক্ষতি তো হলের তো এত বড় আগুন লেগেছে, এখন কার কি ক্ষতি হয়েছে সেটা তো আর এখনই বলা যাবে না, সেটা এখন। হ্যাঁ, তবে প্রচুর মানুষ ছিল, হল রানিং ছিল, হোটেল রানিং ছিল, তবে কোনো হতাহতের খবর নেই এবং বর্তমান যে অবস্থা আছে সবটাই নিয়ন্ত্রণে আছে। আমরা আছি, ফায়ার ব্রিগেডের লোক আছে। আগুনটা যতটুকু দেখা গেছে ফার্স্ট ইনকোয়ারিতে, এখানে নিচে একটা ক্যাফেটেরিয়া, সেখান থেকে গ্যাস লিকেজ হয়েছিল। সেই গ্যাস লিকেজ থেকে আগুন ধরে এবং সেখানে সিলিন্ডার বাস্ট হয়, পাশে যে ছিল ট্রান্সফরমার সেটা বাস্ট হয়, সেটাই ছড়িয়ে গেছে চারিদিকে।
কত কি ক্ষয়ক্ষতি হয়েছে জানা গেছে?
না, ওইভাবে বলা যাবে না এখন। যাদের জিনিস আছে তারাই এই ক্ষয়ক্ষতির পরিমাণ জানাবে বা কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছে তারা জানাবে।
কি কি ছিল? কি কি ছিল?
হ্যাঁ, তবে
কি কি ছিল?
দেখুন, প্রশাসনিকভাবে একটা আগুন লাগলে যা যা ব্যবস্থা নেওয়া উচিত সম্পূর্ণটাই নেওয়া হয়েছে।
দেখো, যেটা শুনলাম যে এখানে একটা ক্যাফেটেরিয়া রয়েছে, সেখান থেকে আগুনটা প্রথম শুরু হয়েছে। শুরু হওয়ার পরে কয়েক সেকেন্ডের মধ্যে স্প্রেড করে যায় আগুনটা। সঙ্গে সঙ্গে দমকল আসে। অলরেডি দমকলের পাঁচটা ছটা গাড়ি রয়েছে এবং তারা রিফিল করেছে প্রায় 11টা মতো দমকলের জল দিয়ে। মোটামুটি কন্ট্রোলে এসছে। ভিতরে এখন এরা কাজ করছে। তখন সিনেমা হলে সিনেমা চলছিল, তখন এখানকার লোকজন সবাই মিলে চেষ্টা করে তাদেরকে বের করেছে। ভিতরে আমরা এখন অবধি যা খবর পেয়েছি, কোনো রকম হতাহতের খবর পাইনি। হ্যাঁ, এবং কিন্তু অনেকটা ক্ষতি হয়েছে আর কি।
সেটা আমরা জানি না, আমরাও চেষ্টা করছি জানার, বোঝার চেষ্টা করছি কি করে লাগলো, কোথা থেকে লাগলো এটা।
অগ্নি নির্বাপক যে ব্যবস্থা সেটা কি ঠিকঠাক ছিল না বলে এতটা?
ছিল কি ছিল কি ছিল না সেটা পুলিশ প্রশাসন দেখবে অবভিয়াসলি। এবং আমার মনে হয় যে দুর্ঘটনা যে কোনো ভাবে হতে পারে আর কি, হ্যাঁ, তো সেটাও হতে পারে। এবং কি কারণে এটা লেগেছে আমার মনে হয় প্রশাসন রয়েছে, তারা ইনভেস্টিগেট করে দেখবে।
সবাইকে রেস্কিউ করা সম্ভব?
হ্যাঁ, সবাই রেস্কিউ হয়েছে আশা করছি। নেও আমরা এখনই খবর নিলাম, ভিতরে কেউ নেই।
কেউ আহত হয়নি?
আমাদের কাছে এখনো কোনো খবর আসেনি এরকম আহত হয়েছে কি হয়নি।
যে কাউন্টার রয়েছে ওদের আলাদা একটা রয়েছে, ওখান থেকে আগুন লেগে ট্রান্সফরমার বাস্ট করেছে, তারপর এক এক করে সব ধরেছে।
কখন হলো এটা?
এটা হয়েছে ওই যে আধা ঘন্টা 45 মিনিট আগে সব শেষ করে দিয়েছে।
কি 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 কি
হ্যাঁ, সব ভেতরে লোক সব জুডিও থেকে শুরু করে সিনেমা হলে সব ছিল।
সে সময় তো লোক ছিল?
হ্যাঁ, সিনেমা লোক ছিল। আমরা যতটা পেরেছি বার করে দিয়েছি, কোনো ইনজোর্ড হয়নি কারো। না না, কেউ নেই, কেউ নেই, সব বেরিয়ে গেছে, সব বেরিয়ে।
কিসে কিসে আগুন কি কি ছিল এখানে?
এখানে সব ছিল, এখানে জুডিও আছে, আরসালান আছে, সিনেমা হল আছে, সব লেগে গেছে।
ঠিক আছে, ঘুরে যান। তারপরে সেই মুহূর্তে কি অবস্থা ছিল?
সব সঙ্গে সঙ্গে যত বার আমরা চেষ্টা করেছি বার করা, বাঁচানোর চেষ্টা করেছি।
পুরো মার্কেট চলছিল সমস্ত?
হ্যাঁ, লোক ছিল, সব বার বার করে দেওয়া হয়েছে লোকদেরকে, সব স্টাফদের সব বার করিয়ে দেওয়া হয়েছে।
সিনেমা হলে লোক ছিল?
সিনেমা হলে লোক ছিল, সিনেমা হলে সব সব সেফ, সব সবাই আছে।
আপনি কি দেখলেন সেটা? আপনি ছিলেন, কি দেখলেন?
আমি দেখলাম যতটা, আমি তো ওইসব দেখার সময় নেই, আমাকে নিজেকে বাঁচানোর, লোককে বাঁচানোর জন্য।
কত লোক ছিল মোটামুটি আজকে?
এখন বলতে পারবো না কত লোক ছিল সিনেমা হলে, কত লোক, আমরা তো সিনেমা হলে ঢুকে দেখতে পাচ্ছি না।
আপনার